এদেশের জনগণ ভোট দিতে চায়। অর্থাৎ এই সমস্ত জিনিস নিয়ে গড়িমসি না করে অবিলম্বে যে ফেব্রুয়ারির মধ্যে একটা ডেট রাখছেন, সেই ডেট অনুযায়ী আগামীতে নির্বাচনের ব্যবস্থা করুন। তো অন্যথায় ভবিষ্যৎ অনেকের জন্যই অন্ধকার হয়ে দাঁড়াবে। আমি আর বক্তব্য বেশি বলবো না, আমি শুধু এটুকুই বলবো, দুঃসময় আমাদের সাথে যারা রয়েছেন, আন্দোলন সংগ্রামে অনেকে আহত হয়েছেন, অনেকে নিহত হয়েছেন। এখানে দলের গুরুত্বপূর্ণ নেতা আমাদের দুদু ভাই, মোশাররফ ভাই, রহমতুল্লাহ ভাই, বিলকিস ভাই, নেসার ভাই আছেন। এই সমস্ত ছেলেপেলেরা কখনো জানি দলের থেকে হারিয়ে যায় না কিংবা মন খারাপ করে বসে না থাকে, এই বিষয়টা আপনারা খেয়াল রাখবেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ, বাংলাদেশ নাগরিক অধিকার আন্দোলন জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। আজকের সভার সম্মানিত সভাপতি এম জাহাঙ্গীর হোসেন।
আরে নান্টু ভাই, এটা কি?
এখন বক্তব্য নিয়ে আসছেন সাবেক এমপি, চুয়াডাঙ্গা জেলার কৃতি সন্তান, বর্তমান সংসদ সদস্য প্রার্থী, শাহ দলের সোনালী অতীত, ছাত্র দলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম সভাপতি, বিএনপির জাতীয় নির্বাহী কমিটির ভাইস চেয়ারম্যান জনাব শামসুজ্জামান দুদু।
ভাই আমি ছবি তুলে চলে যাব, আমি ভিডিও।
জনাব শামসুজ্জামান দুদু।
ভাই একটু পিছন। এই ভাই, এই সামনে দেন না।
বিসমিল্লাহির রহমানির রহিম।
এই ভাই মোবাইলটা ঢুকছে আপনার?
আজকে
এই ভাই
এই প্রতিবাদ সমাবেশের সম্মানিত সভাপতি এম জাহাঙ্গীর হোসেন, আর এই প্রতিবাদ সমাবেশের সম্মানিত আলোচকবৃন্দ, বিএনপি নেতা, একসময় ছাত্র দলের সভাপতি ABM Musharraf, আমাদের বিএনপি নেতা রহমতুল্লাহ, পিঙ্কি সাফা, মাওলানা শাহ নেসার সহ সম্মানিত আলোচকবৃন্দ, নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুরা, ভাইরা আমার, আসসালামু আলাইকুম। আমি নাগরিক অধিকার আন্দোলনের ধন্যবাদ জানাই। বাংলাদেশের প্রেক্ষাপটে তারা আজকে যে প্রতিবাদ সমাবেশ আয়োজন করেছে, এটা খুবই গুরুত্বপূর্ণ। ইতিমধ্যে আলোচকবৃন্দ তারা তাদের মতো করে যা যা মনে করে চিন্তা করে তারা বক্তব্য বলেছে, খুব একটা বক্তব্যের অবকাশ নাই। বাংলাদেশের সব থেকে প্রয়োজনীয় রাজনৈতিক ঘটনাটি এখন গ্রহণযোগ্য একটা নির্বাচন, এবং যে নির্বাচনের প্রত্যাশায় দীর্ঘ 16-17 বছর এই দেশে আন্দোলন হয়েছে, সংগ্রাম হয়েছে, এই দেশে অনেক তরুণ তাজা প্রাণ, শত শত না হাজার হাজার তারা শহীদ হয়েছে। এই দেশে কারা নির্বাসিত হয়েছে প্রায় কয়েক লক্ষ বললে ভুল হবে, লক্ষ লক্ষ। মামলা হয়েছে প্রায় 60 লক্ষ, 60 লক্ষ আসামি, মামলা 2.5 লক্ষ। ভাবা যায় না কোনো গণতান্ত্রিক দেশে গণতন্ত্রের জন্য এত মামলার মুখোমুখি কোনো দেশ হয়েছে এর আগে জানা যাবে না, মানে খুঁজে পাওয়া যাবে না। বন্ধুরা, সবকিছু হয়েছে একটি ভালো নির্বাচনের প্রত্যাশায়। বারবার এই দেশের বিএনপির নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, জনাব তারেক রহমান, বিএনপির নেতৃবৃন্দ বারবার এই স্বচ্ছ, গ্রহণযোগ্য, স্বাভাবিক একটি নির্বাচন প্রত্যাশা করেছে, কিন্তু সেই নির্বাচন শেখ হাসিনা দেয় নাই। প্রায় 15টি বছর, 16টি বছর জোর করে ক্ষমতা আঁকড়ে থেকে। যদি সেদিন বিরোধী দলের কথা তিনি শুনতেন, তাহলে এরকম লজ্জাজনকভাবে তাকে পালাতে হতো না। লজ্জাজনক কেন, ভয়ঙ্করভাবে গণহত্যা সৃষ্টি করা লাগতো না। বাজারে এখন অনেক কিছু দাম বেশি আমরা বলি, হয়তো দাম বেশি সত্যি, কিন্তু ব্যাংকে কোনো টাকা নেই। সব ব্যাংক থেকে সব টাকা শেখ হাসিনা এবং তার সাগরেদরা, তার দলবলের লোকজন নিয়ে চম্পট দিয়েছে বিদেশে, পাচার করে। বন্ধুরা, এই খুনি সরকার, এই লুটেরা সরকারের প্রধান শেখ হাসিনা আবার বাংলাদেশে কোনো কোনো ভাবে ষড়যন্ত্রে কিভাবে নির্বাচন ঠেকানো যায়, কিভাবে বিশৃঙ্খলা তৈরি করা যায়, কিভাবে চোরাগুপ্তভাবে আবার বাংলাদেশে ঢোকা যায়, প্রতিষ্ঠা পাওয়া যায়, এই চিন্তায় ভারতে বসে তিনি ষড়যন্ত্র করছেন। ষড়যন্ত্র করে কোনো লাভ হবে না। যদি আরেকবার তারা এইভাবে বাংলাদেশকে ভারতের হাতে তুলে দেওয়ার চেষ্টা করে, তাহলে এদেশের জনগণ সম্মিলিতভাবে সেই ঘৃণ্য ষড়যন্ত্রকে পদানত করবে এবং সেটা ঘৃণ্য ষড়যন্ত্রকে রুখে দেবে। বন্ধুরা, আমরা আমাদের দল বিএনপি মনে করে নির্বাচনের পরিবেশ যতভাবে সুষ্ঠু আছে, নির্বাচনের ঘোষণা যদি আসে আর যেহেতু এদিক ওদিক একটু বিশৃঙ্খল বলেন আর অস্থিরতা আসেন, কেটে যাবে।
যেই মাত্র দেশকে নির্বাচনের রাস্তায় নামানো যাবে, সেই মাত্র বাংলাদেশের স্বাভাবিক অবস্থা শুরু হবে এবং নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশের নাগরিককে তার রাজত্ব ফিরিয়ে দেওয়া, মানে ভোটাধিকার ফিরিয়ে দেওয়া, তার অধিকার ফিরিয়ে দেওয়া, এটা সম্ভব হবে। এবং সে তার ভোটাধিকার তার পছন্দের প্রার্থী, পছন্দের মার্কা, পছন্দের দলকে দিবে, এটাই স্বাভাবিক। এবং আমরা মনে করি এই ভোটাধিকার প্রয়োগের মধ্য দিয়ে আগামী দিনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ক্ষমতায় আসবে এবং আগামী দিন বাংলাদেশের পুনর্গঠনের নেতৃত্ব দেবেন শহীদ জিয়া এবং বেগম খালেদা জিয়ার জ্যেষ্ঠ পুত্র বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব তারেক রহমান। তিনি আগামী দিনের প্রধানমন্ত্রী হিসেবে বাংলাদেশকে পরিচালনার দায়িত্ব নেবে এবং জনগণের উপরে নির্ভর করে তিনি এগিয়ে যাবে, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করবে, গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করবে। এই আশা ব্যক্ত করে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।